এখন আপনাদের কাছে প্রশ্ন, হেদায়েতের মালিক কেডা? জোরে কর। গাবুয়া চরমোনাই হুজুর আইবা সব গাবুয়া হেদায়েত হয়ে যাবে, এটা দলিল না। গাবুয়া তো জৌনপুর হুজুর আইয়ে থায় হ্যাঁ, চরমোনাই হুজুর আইয়ে তো চললে দিই। কি কথা কয়? জন্ম হুজুর দেন থায় আইয়ে। তাহলে বুঝলাম কি, কোন আলেমের কাছে হেদায়েত? জোরে কর। পীরের কাছে, নবীর কাছে, কোরআনের কাছে, হাদিসের কাছে, আলেমের কাছে, মাদ্রাসার কাছে, মসজিদের কাছে। বলবেন হুজুর চরমোনাই যেহেতু মানুষ হেদায়েত হইছে, খেয়াল করেন শশীনে গেল তো মানুষ হেদায়েত হয়, জৌনপুর হুজুরের সোহবতে যেহেতু অনেক হেদায়েত হইছে, হ্যাঁ হবে, এটা আল্লাহ পাকের ঘোষণা, কিন্তু হবে উসিলায় দেয় আল্লাহ। কথা কয় না, হেদায়েত হইছে পীরের উসিলায়, দেশে কেরা ঢাকা গেছি গাড়ির উসিলায়, নেছে আল্লাহ। কথা কয় না, অ্যাক্সিডেন্ট হইতে যাইতে পারতাম না, কি বোঝে না কথা। গেছি গাড়িতে, মেয়া খুব তাড়াতাড়ি গেছি, গাড়ি গেলে একের গাড়ি সাকুজা ইমানের সমস্যা। ভাই আল্লাহর আমাদের গাড়িটা চলছে খুব ভালো, কি কথা কয় না ভাই? খাইছেন কেমন? বলে ভাই আজ খাইছি জোবার খাওয়া, কে সালুন ধরলে একটা আপনার কথায় সমস্যা। ভাই আল্লাহর রহমতে আজকে তরকারি আল্লাহ ভালো মিলেছি, খাইছি ও কথা। ভাই চলেন কিরম? কাল আগে মোটামুটি ভালোই চলতাম, ওই দল পড়লিস পরে একটু কষ্ট হয়, কি কথা মেয়ে আসেন কিরম? কাল এবার খুব ভালো হয়েছে, কাকা ডাইল হয়েছে অনেক। ভাইরা আসলে সব কাজের উপরে আল্লাহর উপরে যে সুবর্দ করে তার নাম হইল মুমিন। আর আমাদের সবচেয়ে বড় সমস্যা ওই আল্লাহর উপরও আসি দুনিয়া আসি লয় জবসা, কি কথা কয় না? সরমন আল্লাহর কুতুব কইছে বাবা এক ঠাং বাইরে এক ঠাং ঘরে, কেউ ভিতরেও কয় না বাইরেও। আমার হইল এই অবস্থা, তুই মাথায় হতি খুললে পকেটে হতি, কথা কয় না। দাড়ি বড় হয় পায়ে বিষের হলাম না, ওদিকে মোবাইলও আসি পায়ে গানেরও সামনে না। কি কথা বোঝেন না কি মুসলমান এটা পারে? কথা কয় না জোরে কন, ঠিক না বেটি? মোমেনের জীবন থাকতে পারে, হুঁশ থাকতে পারে, ইমান চলিয়ে যাওয়ার সম্ভাবনা কোনোদিন মোমেনের থাকতে পারে না। ইমান অটল নিয়ে থাকবে, কথা বলেন ঠিক না বেটি? এই জন্য ইমান হইল তিন জিনিসের নাম। বলেন কয় জিনিস? এক নম্বরে তাসদিক বিল জেনান, আমাল বিল আরকান, ইকরার বিল লিসান। জবানে কি বলো? লা ইলাহা, দিলে দিলে বিশ্বাস করো আল্লাহ বাদে কেহ মাবুদ, সেই অনুযায়ী জমিনে কাজ করো, সব ক্ষমতার মালিক কে? হয় নাই? জোরে বলেন কে?
আমি কিন্তু বয়ান শুরু করি নাই, কথা বলতে আসি। এখন কি বুঝাইলাম? হেদায়েতের মালিক আচ্ছা, আল্লাহ পাক হেদায়েত দেবে কিসের উসিলায়? এই জন্য আল্লাহ পাক কোরআন দেশে। বলেন কি দেশে? হাদিস, ওলামায়ে কেরাম, ইজমা, কিয়াস, মসজিদ, মাদ্রাসা। এক কথায় দিনই কোনো কাজের সঙ্গে যখন মানুষ জড়ায়, আল্লাহর কাছে হেদায়েত চায়, আল্লাহ পাক বলে ওয়াদুনি আস্তাজিব লাকুম, বান্দা চাইবে আমি আল্লাহ পাক দিয়ে দেব। কারি ইব্রাহিম উজানি রহমাতুল্লাহকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর আল্লাহ পাক হেদায়েত নিজের কাছে রাখলেন কেন? হেদায়েত আল্লাহ পাক যদি দিয়ে দিতেন দুনিয়ার সব মানুষ হেদায়েত পাইত, কিন্তু হেদায়েত হেদায়েত আল্লাহ পাকের কাছে, হেদায়েত নিজের কাছে সারে না। তখন কারি ইব্রাহিম উজানি বলেন, হইয়া যার যেই জিনিসটা বড় দামি সে সেই জিনিসটা বড় গোপন জায়গায় রাখে। আচ্ছা বলেন যে স্ত্রী সোনা গয়না তো আপনিই বানাই দিলেন, রুলি কানের হাতেরটা বাজে বল থুইছে কই জানেন? কথা কোনো বানায় কইতে পারেন যে আমার পর রুলি মুখখানে ও সুখ বিশুখ কাল পরে পর্তুগালি কোনো ফেরত দিয়েছে, টাকা নেয়, কানে কানে কয় অমুক পাইডের নিচে গুলো। কি কথা কেন বোঝে পালা বেতাল যাই বুঝি, কি কথা কেন? খালি মহিলা দোষ দেন, আপনাকে যারা ব্যাংকে অ্যাকাউন্ট আছে মোটামুটি সবারই তো একটা অ্যাকাউন্ট করলে ব্যাংকে এটিএম কার্ড। কথা বলেন যে আপনার এটিএম কার্ডের নাম্বারটা বউ জানে নেই? কথা কয় না, আমারটা তো জানে না, কি আপনি করে জানে? তাহলে বুঝলাম কি যেই জিনিস যত গোপন, উচ্চ, উন্নত, দামিও, ওই জিনিস যত গোপন জায়গায় রাখে। কথা কয়। কারণ ইব্রাহিম উজানি বলছে হেদায়েত আল্লাহ পাকের কাছে সব চাইতে দামি জিনিস, এই জন্য আল্লাহ পাক হেদায়েত তার নিজের কাছে রাখছে। বান্দা চাবে আল্লাহ পাক দিয়ে দেবে। কোন বান্দা চাবে আল্লাহ পাক। আচ্ছা ভাই, এই যে অনেকে নামাজ পড়ে না, দিন মানে না, ইসলাম মানে না, আল্লাহ পাক চাইলে সবাই নামাজ পড়াইতে পারতে না? কথা বলে। যদি বলতে যারা এশার নামাজ না পড়বে সারা রাত পেটে ব্যথা করে। তো গাবতলা মসজিদে পঁচিশ ফিরে সারে জামাতে মানুষ তো কমতে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, এগুলি দেখেন না যখন বন্যা শুরু হয়, আমাদের বাড়ির পাশে হিন্দু বাড়ি ছিল, নারায়ণশীল, কার্তিকশীল, আমাদের বাড়ি আইতে যাইতো। তা দাদাই কয় যখনই বন্যা শুরু হইতো তখন এই কার্তিকশীল নারায়ণশীল আইয়ে কইতো মেয়েদার আয়োজন দেন। কি কয়? তা দাদা কয় কার্তিকশীল নারায়ণশীল তোমরা দি হিন্দু, মোরা দি মুসলমান, তা মগো আয়োজন তোমরা দিত কন। কারণ মেয়েদার আয়োজন দিয়ে বন্যা থামান, হিন্দু মুসলমান হইবে পরে। কথা কয়। তাই বললাম কি, ওলামায়ে কেরাম ইসলাম দ্বীন মানার কারণে এদের হেদায়েতের রাস্তা খুলিয়ে দেওয়ার মালিক হয় নাই? জোরে কয়। বাইরে একটু সামনে যাই, আমরা তো বয়ান নসিহত করি, হাদিয়ে তো বাবাই খাওয়া দাওয়া পাই, কিন্তু আল্লাহর হাবিবের বয়ানে হাদিয়ে তো বা খাওয়া দাওয়া ছিল না। মুসিবত, ঝামেলা, বাধা, সংগ্রাম, হামলা, মামলা, দামলা। আল্লাহর হাবিব বয়ান করতে গেছেন, চাচা আবু জেহেল বড় শত্রু, রাস্তায় দাঁড়াই বলে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ জোরে কান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি সত্য নবী হও, তোমার উপরে আল্লাহ পাক সত্য কোরআন শরীফ নাযিল করে থাকে, তাহলে আমার তোমার কাছে একটা পরীক্ষা কি? আমি তোমাকে ছয়টা পরীক্ষা করব। বলেন কয়টা? এই ছয় পরীক্ষা যদি তুমি পাস করো, তাহলে আমি আমার দল বল সহ সবাই নিয়ে কলেমা পড়ি মুসলমান। বলে চাচা পরীক্ষা করেন, নবীর তো টেনশন নাই, নবীর উপরে কার উপরে সবর বলেন পরীক্ষা করেন। এখন বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ জোরে কান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জঙ্গলার মধ্যে অনুযায়ী কতগুলো খাজুর আছে, খেয়াল করেন হাদিস শুনাইতেছি, কি আছে? খাজুর আইন না, খাজুর বিশি ফেলাইতেছে আটি, গোস্তগুলো আল্লাহর হাবিবের সামনে নিয়ে বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ জোরে কান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই গোস্ত জমিনে লাগাও, এই গোস্তের মধ্যে যদি গাছ হয় তাহলে আমরা মনে করবো তুমি সত্য, তোমার আল্লাহ সত্য। কি বলেন? গোস্তের মধ্যে অনেক গাছ হইবে? জোরে কয়। নেতায় লাগাই লইবে, ওসি লাগাই লইবে, ডিসি, সেনা প্রধান, র্যাবের প্রধান, আমাদের বর্তমান সরকার ইউনূস সরকার, কথা কে লাগাই লইবে? যার সঙ্গে আল্লাহর মহব্বত আছে। কি কথা কয় না? এখন তো আল্লাহর হাবিব বলে টেনশন নাই, এই মাওলানা স্টেজ যান, মনে ইলিয়াস সাহেব স্টেজ ও দিয়া না, যার সঙ্গে আল্লাহর মহব্বত ভালোবাসা, তিনি বললে কি আল্লাহর হাবিব খাজুরে আডি গোস্ত আডি ফালাই নিয়ে নিয়া আল্লাহর নামের উপরে জমিনে লাগাই দিছে। একটু সময় পর খাজুরের আডি সারা গোস্তের মধ্যে অনেক গাছ হয়ে গেছে, গাছের মধ্যে চারা হয়েছে, মানে ওই হয়েছে, ফল হয়েছে, ফল হইয়া ফল পাকছে সংক্ষেপের সময়। আল্লাহর হাবিব ফল বাইরে চাচা নিয়ে কয়, চাচা এই নেন ফল খান। হ্যাঁ, চাচায় ফল খাইয়ে দেয়, মধ্যে আডি নেই। ও ভাই গো, এই খাজুরের মধ্যে আডি নাই, একই তোমার জাদু? কয় না চাচা জাদু না, এটা আল্লাহ পাকের রহমত। জোরে কয় সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিবের কাছে যে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ ডাক দিয়ে বলে, কি ও আমাদের আব্দুল আজিজ সহ যারা মোটরসাইকেল হুজুর আগে আনতে যাইবে, যাদেরই গাড়ি আছে আমরা যাই। পটুয়াখালী টোলের এপার হইলেই ভালো হয়, চৌরাস্তায় যাইবে না, টোলের এপার ব্রিজের পাশে থাকলে ওনারা যান, হুজুর হয়তো কাছাকাছি চলে আসছেন ইনশাআল্লাহ। তো যাই হোক শোনেন কি বলতেছিলাম, এখন আদি সারা গোস্ত ওই সময় শেষ না। এ আমাদের হাজী সাহেব সহ এখনো যারা মক্কা মদিনা যাইতেছে, আমির হামজার হানজালা রাদিয়াল্লাহু তাআলার কবর এক জায়গায়, ওখানে মসজিদ হয়েছে সুন্দর, নামাজ পড়ার পরে পাশে ডাক দিতেছে ব্যবসায়ী, ও ভাইরা বেদানার খাজুর, বেদানার খাজুর, বেদানার খাজুর। সুবহানাল্লাহ। আপনার হাজার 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 মন খাজুর, যেই খাজুরের মধ্যে আডি নেই। জোরে বল সুবহানাল্লাহ। আবু জেহেল মনে করছে এখনো আমার বাড়ির যাতে, এখন খাজুরে আডি আর গোস্ত। খেয়াল করেন, দন্ডরা পুড়িয়ে ছাইবে না এসে কি সাইনি আল্লাহর হাবিবের সামনে দিয়ে বলে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, জোরে কান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাইনিয়ে জমিনের মধ্যে লাগাও, সাইর মধ্যে কোনো যদি গাছ হয় তাহলে মনে করবো তুমিও সত্য, তোমার আল্লাহ সত্য। নবীর তো টেনশন নাই। আল্লাহ পাক কি বলছেন, অরাফা আনা লাকা যিকরা, দোস্ত আপনার সম্মান আমি এত বাড়াইছি দুনিয়ার কেউ জানে না। কেমন সম্মান, রাস্তা দিয়ে হাঁটিয়ে গেলে মেঘে ছায়া দেয়। কেমন সম্মান, গায়ে মশা পড়ে না। কেমন সম্মান, গায়ে মাছি পড়ে না। কথা কেন? কেমন সম্মান, যেই রাস্তা দিয়ে যাইতো ওই রাস্তায় করে তিন দিন সুন্দর ঘেরা নিতে। এক সাহাবী বয়ান করে, আমরা সবসময় নবীর গাছ সঙ্গে রুমাল নিয়ে থাকতাম। হ্যাঁ না শুনেন হাদিস বলতে আছে, অনেক ওলামা ইকরাম এখানে। যখনই আল্লাহর হাবিবের গায়ে কখনই দেখতাম আল্লাহর হাবিবের ঘাম দেশে টপ করে রুমাল লাগাবার জন্য ব্যস্ত। যে রুমাল লাগাইতো, যার রুমালে এক ফোঁটা ঘাম ধরতো, কিয়ামতের আগে ওই রুমালটা আর কোনোদিন ধরবে না। জোরে কইবেন না সুবহান। রহমতের নবী কেমন নবী, আল্লাহ পাক তাকে কেমন সম্মানী বানাইছেন। শোনেন, বাড়ির মধ্যে পরামর্শ হইছে যে উট কোরবানি করবে। কি উট দুর্বল, একটা হলো উট আর একটা উটনি। হাদিসের মধ্যে আছে, বাড়ির মালিক বলল উটনিটা দুর্বল হয়ে গেছে, শরীর ভালো না, বাচ্চা দেয় না, দুর্বল অসহায়, তাহলে উটনিটাকে এখন গোস্ত জবাই করিয়ে নিজেরা কিছু খামো আর কিছু বিক্রি করবে। উট কি করবে? কোরবানি করবে না, বিক্রি করবে। গরু বুড়ো হয়ে গেছে, উটনি। উটনি এই খবর পাইয়া আবার কম ও আলহামদুলিল্লাহ এখনই রওনা করবে। আমাদের আব্দুল আজিজ ভাই সব আমরাও চাই, আমাদের দায়িত্বশীল স্যার আপনারা থাকেন। এছাড়া আমাদের আব্দুল আজিজ ভাই সহ যারা গাড়ি আছে, অল্প সময় একটু হুজুর আল্লাহ আল্লাহদের সোহবতে যদি যান, একটু আগে আনলেন। যাদের গাড়ি আছে সম্ভব হলে একটু যান, এখনই গাড়ি যাইতেছে। আর আপনারা যারা যাইবেন ওই যে টোলের এপার থাকলেই ভালো হইবে, ব্রিজের কাছাকাছি যাই যাইতে কষ্ট না। এই মির্জাগঞ্জের হুজুর আর আপনারা যান আগে আনতে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এদিকে থাকবেন ফিরে যাতে সময় না হয়, রাত্রে শোনান দেওয়া কষ্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। কি বলতেছিলাম, এই উটনি জবে করিয়ে খাওয়ার পরে উটনিকে মরুভূমির জাহাজ বলা হয়। উটনির মধ্যে আল্লাহ পাক ভালো মেধা জ্ঞান শক্তি দান করছে। উটে খেয়াল পাইছে, পরামর্শ শুনছে জামাকে সকালে জবে করে, রাত্রে দড়ি চেঁচাইতে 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 ঘুরে পরে দড়ি ছুটেই ফেলাইছে। ছুটতে নিরাপদ জায়গা কই? উটনি মনে মনে ভাবে আমার নিরাপদ জায়গা হইল রহমতের নবীর কাছে। সুবহানাল্লাহ। এই হাদিস শুনাইতেছি, কিসসা মনে করে। উটনি রহমতের নবীর কাছে মসজিদে ফজর নামাজের পরে গলা ঢুকাইতেছে মসজিদে, বড় গলা। আল্লাহর হাবিব জেকেরের মসজিদে করে আইয়া নবীর সামনে দাঁড়াইলেন, উট নবীর কান্দে গলা দিছে। এখন উট যেন কি বলে, উটের চোখ দিয়েও পানি পড়ে, নবীর চোখ দিয়েও পানি পড়ে। সাহাবায়ে কেরাম বলে আমরা অবস্থা দেখতেছি। আল্লাহর হাবিব উটের কানে কানে কি বললো, সে এককালে স্বস্তি অবস্থায় মরুভূমির মাঠের মধ্যে ঘুরতেছে। মালিক জবে করার জন্য সব সামানা নিয়ে আইছে, কিন্তু উট না। খোঁজ দিয়ে নামছে, কই? এক এক এলাকায় এক এক নেতৃত্ব দেয় না, এক এক মসজিদের এক এক ইমাম না। পীর সাহেব আইলো ইমামের কাছে, হুজুর আপনি জানাজা পড়ান। তখন হুজুর কয় না, আপনি পীর মেনু আইছেন, আপনিই পড়ান। কি কথা? এটা হক, এটা কি হক, এটা দায়িত্ব। তখন উনি বলতেছে যে আমরা এখানে আসছি, কিন্তু নেতৃত্বের জন্য যে জায়গায় আসছি তো নবীর আওতায়। আল্লাহর হাবিবের কাছে উটের মালিক যে হুজুর উটনি তো আমার। নবী মিসকি মিসকি হাসে আর কয় কি জবেও দেওয়ার সিদ্ধান্ত করছে? বলে হুজুর তো বাচ্চা দেয় না, দুর্বল, ওর দিয়ে কোনো পরিবর্তন আসে, এই জন্য এক করছে। যাওয়ার সময় আল্লাহ হাবিব পিঠে হাত পোছা দিয়ে কয় যান, ছয় মাস একটু অপেক্ষা করে। কেতাবের মধ্যে আসছে উট নিয়ে যাওয়ার পরে উটনি কিছুদিন পরে এমন রূপ শস্য সাজসজ্জা শক্তি শরীরের মধ্যে ফিরিয়ে গেল। কিছুদিন পর উটনি প্রেগনেন্ট, যারে গ্রামের ভাষায় বলে গর্ভবতী। কিছুদিন পর বাচ্চা দেওয়ার পর আল্লাহ পাক এমন দুধ দেওয়া শুরু করলেন। কেতাবের মধ্যে আছে উটের দুধ দিয়ে প্রায় সাতটা পরিবার বাঁচছে। ও গাবুয়ার ভাইরা, ও জনতা স্কুলের আশেপাশের ভাইরা, বদরপুরের বাবারা, পর্দার মধ্যে মা বোনেরা, কত মানুষ দেখছে মাঠে, কত মানুষের জানাজা হয়েছে, কত মানুষ গাবুয়া করছে, ব্যবসা করছে, দোকান দিছে। আজকে ওই মানুষগুলো আর দেখা যায় না, এক এক করিয়া সব বিদায় নিয়ে চলিয়ে যাইতেছে। তুমিও যাবা, আমিও যাব, কেউ থাকতে পারবো না। আমি প্রায় সময় বয়ানের মধ্যে একটা কথা বলি, দুনিয়ার সব গাড়ি আপনান করে যায় আর আয়, কথা কয় না। পটুয়াখালী অটো যায় আবার ঢাকা গাড়ি যায় আবার, পটুয়াখালী দিয়ে ঢাকা লঞ্চ যায় আবার, জেদ্দা দিয়ে বিমান বাংলাদেশে আসে আবার, কথা কয়। ও গাবুয়ার বাবারা, বদরপুরের বাইরে এমন একটা গাড়ি দুনিয়াতে আছে, শুধু যায় আর আসে না। ওই যে চার পেয়ার খাট মসজিদের সামনে ভরিয়া রইছে, কেউ ধরে না, দেখে না, কাছেও যায় না, অপেক্ষা করতেছে। বড় মেয়া পেট খান যখন বসাইয়া দেওয়া, আমি তোমার সেন্টারে আগাইয়ে দিয়া বাজেস্তা, তুমি যে যাবার কোনদিন আসা হবে না। এই জন্য এক পাগল কান্দার বলে, দেশের বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না, আসল বাড়ি কবর দেশে গেলে তো আর আসবো না। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না, আমিও তো চলিয়া যাব, আর তো দেখা হবে না। সারবে হারায় লইয়া কাঁধে উঠাইয়া চারজনে সাজাইয়া পরাইয়া নিবে বাড়ির নামায় গোরস্থানে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে তোমারই লাশ, তোমারই বাসর সাজাইবে, কাটবে জোবের কাঁসাবাস, গরম পানি জালো হইবে গোসলেরই লাগিয়া, রাজা বাদশাহ ধনী গরিবকে কোথায় যাইবা ভাগিয়া। এ গাগুয়ার বাইরা কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জাতীয় পার্টি, দুনিয়ার দল বাদ দাও, আল্লাহ আল্লাহ রুহানি ডাক্তার আসবে ময়দানে বসো। ওই শায়েখে শর্মায় লুঙ্গি পরা একটা মানুষ, টাই নাই, প্যান্ট নাই, শার্ট নাই, কান্দে একটা রুমাল, দেখলে মনে হয় একটা সাধারণ মানুষ। আজকে তাদের দিকে সারা দুনিয়ার হাজার হাজার মানুষ হেদায়েতের জন্য তাকাই আসে। কাজী বাইরে এই ময়দানে আসো, ইচ্ছা করলেই পাওয়া যায় না। আজকে কত মানুষ পথ পড়ে রাস্তায় আমার মাওলাকে পাইল। এই ময়দানে কত মানুষ দিল ভাঙ্গা অবস্থায় বসে, কত বাবারা বসছে তার ছেলে নাই। ওই তো মাঠের কোণে আমাদের কালাম ভাই বদর করে বসিয়ে বসিয়ে কাঁদতে আসে, তার ছেলে আমি নিজেই গোসল করাইছি, তো কয়েক বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। এই ময়দান আমাদের কারি আব্দুল গফফার সাহেবের জানাজা হয়েছে, কত মানুষ কারি আব্দুল গফফার গোসল করাইছে, জানাজা পড়াইছে, কবর দিয়েছে। আজ তো কারি আব্দুল গফফার থাকলে প্রথম কাতারে থাকতো, দিলটা খুশি হয়ে যাইত। আজকে আর কারি সাহেব হুজুরকে দেখা যায় না। কয়েকদিন আগে স্কুলের সাবেক মাস্টার প্রধান শিক্ষক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এই আমাদের জাফর তালুকদার বাড়ির তার চাচা চাচি কত বিদায় হয়ে গেল। ও ব্যবসায়ীরা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, কবরের যাত্রীরা, আমাদের সলমনের মোবাইল ছিল আবুয়ানি বই যে সাধারণ এক গরিব লোকে গাবস্থানে জামা কাপড় বানাইতো। এগুলো কি চিন্তা করো না, সবাই তো আইসি দুনিয়ায়, একদিন সব তলিয়ে যাবো, কেউ থাকতে পারবো না। এই নয় সদর ছিল আমাদের বন্ধুরা গাড়ি সাহেব, কই আজকে তার ভাইরা তরিকার কাজ করে, সংগঠনের দায়িত্ব পালন করে। আজকে রানীসাহেব বাড়ির সামনে মসজিদের পাশে ঘুমায়, আর কোনোদিন আসবে না। বাবা তুমিও যাবো, আমিও যাবো, কারে নিয়ে যাবো আগে নেয়া ঠিক করো। যদি বিদায় হইয়া যায়, টিকিট না করলে গাড়িতে সিট পাওয়া যায় না, সিটে বসলেও ঘাট করিয়ে জাগায় দেয়। মরার আগে যদি সামানা কামাই না করিয়া কবরের দিকে যাও, ওই কবরের সাথী নাই, বাতি নাই, ভাই নাই, বন্ধু নাই, মা নাই, বাপ নাই। আল্লাহ আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই কারা কারা মাওলার পাগল হইতে চাও, হাত জাগাও, জোরে আল্লাহ করে ডাক দাও, জোরে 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 ডাক দাও আল্লাহ, জবান খুলিয়া ডাক দাও আল্লাহ আল্লাহ। ও মালিক আল্লাহ, জনতার মাঠে চাইয়া দেখো তোমার পাগলেরা ফজলুল করিমের পাড়া গুগুরে দেল ভাঙ্গার চোখে পানি নিয়ে তোমার দরবারে হাত জাগাইয়া ডাক দাও আল্লাহ, আর কিছু জীবনে পাইবা না ভাই, তোমারে চাই আমি তোমারে চাই। বলো বলো, আর কিছু জীবনে পাইবা না ভাই, তোমারে চাই আমি তোমারে চাই। কারে চাই? এখন মায়ার নজরে বলো রে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ, কোথায় গেলে পাইব বলো তোমার, একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের পাগল বানায়া কেন ঘুরান ঘুরাও তোমার পাগল রে।